কেরানীগঞ্জের ছেলেরাও কত স্মার্ট হয়ে গেছে যে তারা এখন অন্যের পিছনে না ছুটে নিজেরা ব্যবসা করতেছে। জাস্ট একটুখানি দেখো কত সুন্দর সুন্দর মোমোজ আছে। ভাই, কেরানীগঞ্জের মতো জায়গায় আপনি এত রিজনেবল প্রাইসে momo কিভাবে দিচ্ছেন?
কেরানীগঞ্জের মানুষ অথেন্টিক momo কোথাও খেতে পারে না, আমি চিন্তা করে আমার এই ব্র্যান্ড ওসোকে চালু করি।
এত ইয়াং একজন মানুষ, আপনি কিভাবে এই momo বিজনেসের আইডিয়াটা আসলো?
আমি আগে পরে অনেক বিজনেস করেছি, সাকসেস পাই নাই, অনেক মানুষ ডিসঅ্যাপয়েন্ট করেছে।
ডিসঅ্যাপয়েন্ট করছে।
সেই সময় আমার ওয়াইফ আমাকে সাহস জুগিয়েছে, যে যাই বলার বলো তুমি কন্টিনিউ রাখো। আজকে আল্লাহ আমার দিন ঘুরে ফেলছে।
ভাই, একটা জিনিস আপনাদের মানতেই হবে, সফল পুরুষের পিছনে কিন্তু একজন নারীরই অবদান সবচেয়ে বেশি। বাই the way, আজকে আমি কেরানীগঞ্জের ওসোকেতে চলে আসছি। এখানে মাত্র 150 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত অনেক ধরনের মোমোজের ভেরিয়েশন পাবেন।
ওদের প্রত্যেকটা মোমোতে চিকেনের স্টাফিংস ব্যবহার করা হয়েছে, কোনো রকমের ভেজিটেবলস দেয় না। এই momo এর সব থেকে বেস্ট থিং ছিল মোমোর যে শিটগুলো ছিল একদমই পাতলা। এদের এখানে chicken momo, mushroom, naga, cheese momo, sausage momo, barbecue momo, crab momo থেকে শুরু করে আপনি momo কোলাও পেয়ে যাবেন। এছাড়াও মাত্র 200 টাকায় momo ইন চিলি অয়েলটাও পেয়ে যাবেন।
ওয়াও, দেখো এই যে দেখো ভাই, মোমোর উপরে চিলি অয়েলটা কিভাবে দিছে। ওহ, এইটা দেখে লোভ কার না লাগবে বলো।
আমার কাছে কোনটা রেখে কোনটা রিকমেন্ড করবো আপনাদের কাছে বুঝতে পারছি না। প্রত্যেকটা মোমোই আমার কাছে এত মজা লাগছে। আপনি যেই মোমোই খান না কেন প্রত্যেকটা মোমোর ইনগ্রেডিয়েন্টের সাথে আপনি চিকেন পাবেনই। আর ওরা প্রত্যেকটাতেই 6 পিস করে momo দিবে। মাশরুম মোমোতে আপনি প্রচুর মাশরুম পাবেন। আমি এর আগে কখনো ক্র্যাব মোমোটা ট্রাই করিনি।
নর্মালি ওনাদের এখানে সি ফুড momo পাওয়া যায়, বাট আজকে আমি ট্রাই করবো ক্র্যাব momo. নর্মালি আপনারা হয়তো ভাবতে পারেন মোমোর ভিতরে আবার ক্র্যাবটা কিভাবে দেওয়া থাকে। এই যে মোমোর যে স্টাফিংসটা দেখছেন না, এইখানে কিন্তু আপনার ক্র্যাবটা একদম মেল্ট করা থাকে।
কেরানীগঞ্জের মধ্যে এই প্রথম ওসোকেতেই momo কোলা পেয়ে যাবেন।
চার ধরনের momo কোলা পাবেন। আমি দুই ধরনের momo কোলা নিয়েছি, একটা হচ্ছে চিকেন আর একটা হচ্ছে চিজ। আমি চিকেনটা যেহেতু ট্রাই করেছি, আমার কাছে মনে হয় চিকেন এই যে অ্যাভারেজ নর্মাল যেটা আছে সেমই হবে, বাট এইটা আমি ট্রাই করবো। এটা জাস্ট লুকটা দেখলে আপনার কাছে মনে হবে অস্থির এবং খুব সুন্দর। নিচে কিন্তু হচ্ছে আপনার মানে এইটা না আসলে ইজিলি বাচ্চারা খেতে পারে, কারণ বাচ্চারা কোক অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখেন, যদিও আমি একসাথে অনেকগুলো momo নিয়েছি যার কারণে একটু ড্রাই হয়ে গিয়েছে, বাট উপরে দেখেন কি সুন্দর করে ওনারা হচ্ছে চিজ দিয়ে দিয়েছে এবং ভেতরেও চিজ আছে কিনা সেটা আমি এখন একটু দেখবো। দেখেন এইটা, এই যে একটুখানি, এই যে ও দেখো ভেতরেও চিজ আছে। ওয়াও, দেখছো ভেতরেও চিজ আছে এবং চিকেনের স্টাফিংস, মানে সবকিছু মিলে একদম ওভারলোডেড।
এছাড়াও তাদের এখানে 4 ধরনের মজিতো পেয়ে যাবেন, green apple, grape mojito, red apple, passion fruit. তবে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগছে গ্রিন অ্যাপেল এবং প্যাশন ফ্রুট। তাই আপনারা মোমোর পাশাপাশি কিন্তু গ্রিন অ্যাপেল এবং প্যাশন ফ্রুটের এই দুইটা মজিতোই কিন্তু ট্রাই করতে পারেন। লোকেশন হলো কেরানীগঞ্জ কালিন্দি স্কুলের ঠিক পাশেই হচ্ছে ওসোকে। সো যারা যারা কেরানীগঞ্জবাসী আছেন মাস্ট ট্রাই করবেন ওসোকে এর প্রত্যেকটা momo. ভাই, it was so good. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।